Priyansha-র বিয়ের ভ্লগে তোমরা এতই ভালোবাসা দিয়েছো, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি রিসেপশনের দিনটা কীরকমভাবে কাটালাম। দিনটা ছিল টোয়েন্টি সিক্সথ অফ জানুয়ারি। সকালবেলা আমি আগে চা আর বিস্কুট খেয়েছিলাম, আর তারপরে করেছিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল ডাল, ভাত আর আলু সেদ্ধ। তো তারপরে সোজা চলে গেছিলাম স্নান করতে। আর আজকে আমি করেছি শ্যাম্পু, আর এসে আমি করে নিলাম আগে স্কিন কেয়ার। তোমরা অনেকেই জিজ্ঞেস করো, তো আমি বি বডি ওয়াইসের এই লোশনটা, এই সানস্ক্রিনটা আর ঠোঁটের জন্য ভ্যাসলিনটা এখন ইউজ করি। আর আজকে আমি প্রথম হিটলেস কার্ল ইউজ করব, এটা দেখবো যে কেমন হয়। এটা করতে আমাকে হেল্প করেছে দিশা আর চিনি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই দেখতে পারবে যে কীরকম এসেছিল। আর তারপরে আমি চলে গেছিলাম তত্ত্ব সাজাতে, মানে আমরা সবাই মিলেই তত্ত্ব সাজাচ্ছিলাম। আর এখানে আমাকে একটু এরকমই লাগছিল। তো এখানে আমরা গল্প করছিলাম বেশি আর তত্ত্ব সাজাচ্ছিলাম কম, সবাই যে যার মাথা খাটিয়ে খাটিয়েই সাজাচ্ছিল। তো সেখান থেকে গিয়ে আমি করে নিলাম আগে লাঞ্চ। লাঞ্চে আছে সাদা ভাত, পেঁয়াজকলি আলু ভাজা আর তার সাথে একটা মাছ। মাছটার নাম আমি ভুলে গেছি, বাট খুবই টেস্টি হয়েছিল মাছের ঝোলটা। আর তারপরে শেষ পাতে ছিল আমের চাটনি, এটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। দেন আমি ঘরে গিয়ে এই নেল পলিশটা পরলাম। আমি জানো তো এক্সটেনশন করার পরে আমার ওই কালারটা কিছুদিন পরে আর ভালো লাগে না, তো আমি পরপর চেঞ্জ করতে থাকি। আর তারপরে করলাম ব্রাশ, আর ব্রাশ করে টানা একটা ঘুম দিলাম। তো ঘুম থেকে উঠে আমি আমার ড্রেসটা বার করে নিয়েছিলাম যেটা পরবো। আর এই ড্রেসটা কিন্তু আজকেই এসেছে, আমি অর্ডার দিয়েছিলাম এস আর এসেছে এম। তো যাই হোক ছাড়ো, আমি এখানে আমার মেকআপটা পুরো কমপ্লিট করে নিয়েছি। আর এইবার আমি আমার চুলটা খুলবো আর দেখবো যে ঠিক কীরকম এসেছে। মানে ভুল হলে তো গেলই, আর ঠিক হলে তো সেটাও অবভিয়াসলি মানে আমি খুবই হ্যাপি হব তাহলে। তোমরা অনেকেই আছো যারা চুলে হিট দিতে পছন্দ করো না, তারা অবশ্যই এটা ইউজ করতে পারো। তোমরা জাস্ট আমার রিয়াকশানটা দেখো, মানে আমি ভাবতেই পারিনি এতটা সুন্দর কার্ল হবে। আর আমার কাছে কিন্তু কার্লার আছে, বাট ওইটা আমি মানে ইউজ করতে করতে প্র্যাকটিস হবে, মানে প্র্যাকটিস করতে করতে আমি শিখতে পারবো। এখনও আমি ওইটা দিয়ে পুরোপুরি শিখতে পারি না, তার জন্যেই এটা করেছি। আর রেজাল্টটা দেখে তো আমি পুরো অবাকই হয়ে গেছি, এতটা সুন্দর এসেছে। তো এইবার তো চুলটা ভালো করে সেট করতে হবে। আর তোমাদের কাছে যদি হেয়ার স্প্রে থাকে তাহলে তোমরা সেটা অবশ্যই ইউজ করো, আমার কাছে ছিল না তাই আমি ইউজ করতে পারিনি। তো তারপর তো আমি আর কুণাল মিলে চলে গেছিলাম চা খেতে। আর তাড়াতাড়ি করে বাড়িতে এসে আমি আমার চুলটাকে আবার সেট করি, আর তারপরে পরে নিই লেন্স, যেইটা আমি রেকর্ড করতে ভুলে গেছি। আর এইদিকে তো সব তত্ত্বগুলো রেডি হয়ে গেছে যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে একটা গাড়ি বেরিয়ে গেল, আর তারপরে আমি, ছোট কাকা, বড় কাকা আর লালা মিলে গেলাম বাইকে করে। আর বাইকে যাওয়ার জন্য তো আমার চুলের পুরো বারোটাই বেজে গেছিলো, তো কোনো রকমভাবে পৌঁছালাম। আর এই দেখো ভীষণই সুন্দর সাজিয়েছে। এটা কিন্তু আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ দশ মিনিট দূরে, মানে ভীষণই কাছে। তো সেখানে গিয়েই আগে চলে গেলাম ব্রাইডের কাছে। ওকে দেখতে আজকে এতটাই সুন্দর লাগছিল, মানে বিয়ের দিনের থেকেও দশ গুণ সুন্দর। আগে আমরা গিয়ে ফটো তুলে নিলাম, একটু কথা বললাম, আর তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম খেতে। কী কী খেয়েছি সেটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি পোস্ট আছে, তোমরা প্লিজ একবার চেক করে নিও। আর এইখানে ওরা কাটছে কেক, ওদের দুজনকে এত মিষ্টি লাগছিল দেখতে, এতই সুন্দর লাগছিল। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে ওদের কেমন লাগছে, আমার তো সুন্দরই লাগছে। অনেকটাই রাত হয়ে গেছিলো, আমরা চলে গেছিলাম ডিনার করতে। আর আগেন কী কী খেয়েছি তোমরা অবশ্যই দেখে নিও। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম ফটো তুলতে আর ভিডিও করতে, যেগুলো আমি অবভিয়াসলি এখনও পোস্ট করিনি, বাট খুবই তাড়াতাড়ি করে দেবো। তো এবার তো আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, আর আমরা ওকে টাটা বাই বাই করে গাড়িতে বসে রাস্তার হাওয়া খেতে খেতে চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে আগে করে নিলাম স্কিন কেয়ার, আর তার জন্য আমি ইউজ করছি এই দুটো মাইসেলার ওয়াটার আর ফেস ওয়াশ। তারপরে করলাম brush. And yeah, that's it for today. তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানিও। টাটা।